এই বাংলাদেশ এয়ারলাইন্স, এই ওমানের এয়ারপোর্ট, এই বিমান এসে দাঁড়ায় রয়েছে। এই বিমানে করে আমরা যাবো। বাংলাদেশ এয়ারলাইন্স আমাদের জন্য অপেক্ষা করতে আছে। সব কিছু ওকে করে আপনাদের মাঝে আসলাম ভিডিওটা দিয়েই। সবাই সব কিছু ওকে করে সবাই এখন একটু রেস্টে আছে বসার জন্য। এই হলো ওমানের এয়ারপোর্টের ভিতরে সিস্টেম। এই লিফট, লিফটে দিয়ে সবাই নামতে আছে। দেখছেন ওমান এয়ারপোর্টের ভিতরে সিস্টেমটা কত, লিফট, সিঁড়ি, সিঁড়ি দিয়ে সবাই নামা ওঠা করে। এই সবাই বুকিংয়ের জন্য, বিমানের জন্য রেডি করে বসে রয়েছে সিস্টেমটা। এই হলো বিমান, বাইরে বিমানের জন্য অপেক্ষা।
ওই অ্যাকাউন্ট করে ওই সাতটার মধ্যে অ্যাকাউন্ট করে ওই টাকাগুলো অ্যাকাউন্টে ফেলা যায়। ছেলে দুইটা ঘুমাইলো, সাড়ে তিন ঘন্টা ঘুমাইছে।